রাকিব গাজী নামে এক ভাই আমার কাছে প্রশ্ন করছেন, ভাই আমার কাছে সত্তর লাখ টাকা আছে, আমি একটা গরুর ফার্ম দিতে চাই, কেমন হবে আইডিয়া দেবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার কাছে সত্তর লক্ষ টাকা আছে, আপনি গরুর ফার্ম দিতে চান। গরুর ফার্ম যদি দেন, অবশ্যই গরুর ফার্ম দিতে গেলে আপনার পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন আছে। যদি আপনার পূর্ব অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফার্ম ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট লস খাওয়ার সম্ভাবনা আছে। কারণ গরু পরিচর্যা, রোগ ব্যাধির বিষয়ে আপনার একটা প্রশিক্ষণ নেওয়া দরকার। যদি প্রশিক্ষণ নিয়ে শুরু করতে পারেন তাহলে এটা করতে পারেন। অনেকেই আছেন যারা দেশে এসে গরুর ফার্ম, মাছের ব্যবসা করতে চান, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ রিস্ক আছে। এছাড়াও আমি সত্তর লক্ষ টাকা ইনভেস্টে আপনাকে টোটাল পাঁচটি ব্যবসায়িক আইডিয়া দেবো। এই পাঁচটি ব্যবসা আপনি ইনভেস্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। তবে প্রত্যেকটা ব্যবসায়ী লস আছে, কারণ জীবনের গ্যারান্টি যেহেতু নাই, লসের গ্যারান্টিও আমি দিব না। তবে আপনি করতে পারেন, মাসে দুই থেকে তিন লাখ টাকা অনায়াসে আয় করতে পারবেন। নাম্বার ওয়ান ব্যবসায়িক আইডিয়া, আপনি সুজুকি মোটরসাইকেলের ডিলারশিপ নিতে পারেন। এই ডিলারশিপ নিতে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা খরচ হবে। তাছাড়াও পাশাপাশি অথবা ইয়ামাহার ডিলারও নিতে পারেন। এই মোটরসাইকেলের শোরুম যদি দিতে পারেন, মাসে অনায়াসে আপনি তিন থেকে চার লাখ টাকা ইনকাম করতে পারবেন ষাট থেকে সত্তর লাখ টাকা ইনভেস্টে। আর এই ব্যবসাটা কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ একটি ব্যবসা। সব কিছু আপনার কোম্পানি করবে, ম্যানেজার দেখাশোনা করবে, চুরি হওয়ার ভয় নাই। আর বর্তমান সময়ে আমাদের দেশে মোটরসাইকেল খুব পপুলার। আপনি যে কোনো একটি মোটরসাইকেলের শোরুম দিতে পারেন, সুজুকি, ইয়ামাহা, তারপর হইলে গিয়ে আপনার হিরো, বাজাজ, যে কোনো একটা শোরুম দিতে পারেন। দ্বিতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হইলে গিয়ে আপনি একটি টিভি ফ্রিজের শোরুম দিতে পারেন, অর্থাৎ ডিলার নিতে পারেন। যেমন ধরুন র্যাঙ্কস টিভি আছে, মাই ওয়ান, মিনিস্টার, এই ধরনের একটি বড় টিভি শোরুম দিতে পারেন। এগুলো প্রাথমিক অবস্থায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ইনভেস্ট করে তারপর পাশাপাশি গরুর বিজনেসটা চালাতে পারেন। কারণ টিভি ফ্রিজের এই যে ডিলারশিপ যে ব্যবসাটা আছে, এই ব্যবসাটা লস হওয়ার ঝুঁকি এক কথায় বলতে গেলে খুবই কম। আপনি এটা করতে পারেন। টিভি ফ্রিজের শোরুম দিলে আপনি দেখা গেল যে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন, আর এখানে লস হওয়ার সম্ভাবনা নাই। কারণ এইসব ব্যবসাগুলো আপনার হিসাব নিকাশ হয় কম্পিউটারের মাধ্যমে, অর্থাৎ ইনভেন্টরি সফটওয়্যারের মাধ্যমে। আর তৃতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেবো, আপনি ফার্নিচারের ব্যবসা করতে পারেন। বর্তমান দুই হাজার চব্বিশ সালে খুব পপুলার ফার্নিচারের ব্যবসা, কারণ প্রত্যেকে যে যাই থাকুক না কেন ফার্নিচার কিনছে। আর ফার্নিচার কিন্তু এক কথায় বলতে গেলে এই ব্যবসাটা লস হওয়ার সম্ভাবনা খুব কম। তবে আপনার যদি রুচিবোধ থাকে বা আপনি যদি ভালো একটা ব্রাঞ্চ শপ নিতে পারেন, যেমন ধরুন হাতিল বা আপনার অটবি ফার্নিচার আছে, রিগাল আছে, এগুলোর যে কোনো একটি ডিলারশিপ যদি নিয়ে শুরু করেন তাহলে দেখা গেল যে আপনি ভালো মুনাফা করতে পারবেন এক কথায় বলতে গেলে, যেটা আপনার ডেইলি চলবে এক কথায়। চতুর্থ নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলে গিয়ে ইলেকট্রনিক্সের ব্যবসা। এটা হলে গিয়ে মোবাইল, শুধুমাত্র আপনি মোবাইল বিক্রি করবেন এবং মোবাইল অ্যাসেসরিজ বিক্রি করবেন। আপনি যদি সব ধরনের আইটেমের মোবাইল বিক্রি করতে পারেন, দেখবেন আপনার দোকানে কাস্টমারের লাইন লাগবে। আর এক কথা বলতে গেলে মোবাইল চলে না এমন, মানে মোবাইল যে দোকানগুলো আছে, ছোট হোক বড় হোক, সব দোকানে কিন্তু সমান তালে চলে। কারণ দেশে সবাই স্মার্ট, এখন সবাই স্মার্টফোন কিনতেছে। আপনি এই মোবাইল সার্ভিসিংয়ের ব্যবসা, মোবাইলের বিক্রির ব্যবসাটা করতে পারেন, যে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল উঠাতে পারেন। আর মোবাইলের ব্যবসাটা এক কথায় বলতে গেলে ঝুঁকি নাই বললেই চলে, যেহেতু আপনি কোম্পানির কাছ থেকে আনছেন, বিক্রি করছেন, মাঝখান দিয়ে কমিশন খাচ্ছেন। এতে করে আপনি যেটা করতে পারবেন, লস হওয়ার সম্ভাবনা মাঝখান দিয়ে খুব কম, চুরি হওয়ার ভয় নেই। আর পঞ্চম নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলো গিয়া প্রাথমিক অবস্থায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ইনভেস্ট করে আপনি রড সিমেন্টের দোকান দিতে পারেন। যদি আপনি এলাকায় প্রভাবশালী হন, মানুষের কাছ থেকে টাকা উঠাতে পারবেন, এরকম যদি আপনার ভিতরে কনফিডেন্স থাকে, তাহলে আপনি রড সিমেন্টের ব্যবসা করতে পারেন। অনায়াসে দেখবেন যে আপনি প্রতিষ্ঠিত হবেনই ভাই, ইনশাল্লাহ। আর আমার যে কোনো একটি ব্যবসায়িক ভাই আইডিয়া ভালো লাগলে আপনি এটা আগে দেখবেন, বুঝবেন, তারপর ব্যবসাগুলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।